Hello viewers, welcome back to my channel. তো আজ আমি তোমাদের সাথে শেয়ার করব 2-3 দিন আগের একটা ব্লগ। তার আগে বলে রাখি, যারা আমার ভিডিওটা ফার্স্ট টাইম দেখছো, রিকোয়েস্ট করব প্লিজ একটু ভিডিওটাকে সাবস্ক্রাইব করে দিও তোমাদের সাইড থেকে, আর পারলে ভিডিওটাকে শেয়ার করে দিও, আর অবশ্যই কমেন্টস তো করবেই। তো আমরা দুজন মিলে সেদিন বেরিয়েছিলাম আমার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। যেহেতু আমার বাড়ি যাচ্ছি, বেসিক্যালি ওটা আমার বাড়ি চলে না, জানি না মেয়েদের আদৌ কোনো বাড়ি হয় কি না, শ্বশুরবাড়ি বাপের বাড়ি সবই মানে অন্যের বাড়ি হয়, তাও আমারই বাড়ি বলা চলে। আমার আর যদিও বা একটা দুটো নয়, তিনটে বাড়ি, চারটেও বাড়ি বলতে পারো। তো কোনো দিন অন্য কোনো দিন অন্য কোনো ব্লগে তোমাদের সাথে আমার পুরোনো বাড়ির ব্লগ শেয়ার করবো। আশা করবো তোমাদের খুব ভাল লাগবে ওখানকার জায়গাটা, একদম গ্রাম সাইডে ভীষণই সুন্দর জায়গা। তো যাই হোক, এখন এই ব্লগটা নিয়ে তোমাদেরকে ডিটেলসে বলি। এখানে দেখতেই পাচ্ছ আমি একটা কাজু বরফি নিয়ে নিয়েছিলাম, আর বেসিক্যালি আমরা কাজু বরফি নেওয়ার জন্যই মাঝ রাস্তায় দাঁড়িয়েছিলাম বাড়ি যাওয়ার সময়। কাজু বরফিটা বাবানের আর গুল্লুর দুজনেই ভীষণ প্রিয়, বেশিরভাগ গুল্লুরই প্রিয়। তো আমরা এখান থেকে বাড়ি যাওয়ার পর গুল্লুকে আমি কাজু বরফিটা দিয়েছিলাম, ও জাস্ট ঘুম থেকে উঠেছিল।
খাও। হ্যাঁ হ্যাঁ, খাও খাও
অ্যাকচুয়ালি ও সেদিনকে ঘুম থেকে ওঠেনি, আমি ওকে ডেকে ডেকে তুলেছিলাম যেহেতু আমি গেছিলাম।
খাও। এগুলো এদিকে তাকাও, কেমন খেতে,
এখানে দিদি, আমি, বাবান, মা সবাই মিলে বসে ওর সাথে গল্প করছিলাম, আর ও আমাদের কথা বলার আওয়াজেই ঘুম থেকে উঠে গেছিলো।
কেমন খেতে? এগুলো কেমন খেতে? হ্যাঁ,
ঘুম থেকে উঠেই আগে ও কাজু বরফিটা খাওয়া শুরু করে দিয়েছে, আর ওকে জিজ্ঞাসা করা হচ্ছিলো কাজু বরফিটা কে এনেছে, তো তখনও আমার নাম করছিল আর আমার দিকে তাকাচ্ছিল, হাসছিল। আর আমাদের বাড়ির সামনে না একটা খুব সুন্দর মাঠ আছে, যেটাতে আমি আমার বিয়ের প্যান্ডেলটা করেছিলাম।
এত যদি কঠিন হয় খাবার জিনিসের নাম।
খুব সুন্দর এই মাঠটা, তোমরা জাস্ট ভিউটা একবার দেখতে পাবে। ওখানে গুল্লুকে নিয়ে আমি একটু ঘুরতে গেলাম, এত সুন্দর। তো আমি বললাম, বাবানকে বললাম যে একটা ভিডিও নে, তো ও তো ভিডিও নেওয়াতে একদম এক্সপার্ট, তো এত দূর থেকে ভিডিও নিয়েছে যে আমাদেরকেই দেখা যাচ্ছে না, মানে আর সব কিছুই ওখানে ভিজিবল ছিল। এরকম করতে করতে হঠাৎ সন্ধে হয়ে গেল, তো আমাকেও নিতে চলে আসলো। তারপর আমরা দুজন মিলে গল্প করতে করতে, আর যদিও এখন গরম পড়ে গেছে, তো হাওয়া খেতে খেতে আমরা বাড়ি চলে আসছিলাম। রাস্তাটা একদমই ফাঁকা ছিল সন্ধেবেলা, বাট স্টিল তাও রাস্তাটা একদমই ঝুম ছিল। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, প্লিজ ততক্ষণে সাবস্ক্রাইব করে দিও, কমেন্টস করে দিও। বাই।